দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে 12 মে 2025 রোজ সোমবার। আজকে দিনাজপুরে 90 জিরা কেনা বেচা হয়ে গেল 2770 80 90,
লোকগুলো যে করছে ধান মেশিন।
77.5 কেজি, 77.5 কেজি ওজন। এবং ইন্ডিয়ান শম্পা কেনা হয়ে গেল 2000, ইন্ডিয়ান শম্পা 2000।
একবার ঝরাই দিল, দুদিকে চলে গেল।
এবং এদিকে ইয়া ধানটা আপনাদের হাইব্রিড ধানটি 960 টাকা কেনা হয়েছে। হাইব্রিড ধানটি 960 টাকা, লট 27,000। এই রেটে বিভিন্ন জায়গা থেকে ধান কেনা হয়েছে। দর্শক, আমরা তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে, কোন জায়গায় কত ধানে ধান কেনা হচ্ছে। তো সর্বোপরি আপনাদেরকে এলাকা ভিত্তিক ধানের দামগুলো জানানোর চেষ্টা করছি। মিনিকেট ধানটারও বাজার বেশি
ডয়ারও মেকআপ হয়ে গেছে 28।
আস্তে আস্তে কমে যাচ্ছে, আস্তে আস্তে ধানের আমদানি কমে যাচ্ছে, মিনিকেট কাঁচাটা শুকনার দিকে চলে আসতেছে। সর্বোপরি আমাদের সাথে থাকবেন, প্রতিদিন আপডেটগুলো পাবেন। আর চিনি গুঁড়া চাল এখন 80, 85, 90 টাকার মধ্যে।
28।